শিক্ষার্থীরা, তোমরা যারা প্রথম থেকে নবম শ্রেণীতে পড়ো, তোমাদের কিন্তু ইতিমধ্যেই স্কুল থেকে জরুরি নির্দেশনা দিয়েছে যে টাইফয়েডের টিকা নিয়ে, যে টাইফয়েডের টিকা দিতে হবে কিন্তু অক্টোবর মাসে। তো এই জন্য কিন্তু নিবন্ধন করতে হচ্ছে। তো তোমাদের অনেকেই স্কুলের বাইরে থেকে নিবন্ধন করছে, অনেকে কিন্তু অনেক টাকা লাগছে এর জন্য। তো কীভাবে তুমি ফ্রিতে তুমি তোমার মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করবে এটা দেখিয়ে দেবো, অথবা ভিডিওটি তোমার অভিভাবককে দেখিয়ে দিলে কিন্তু তোমার অভিভাবক নিজেই পারবে। তো তুমি চাইলে তুমি নিজেও পারবে খুব সহজেই। আমরা পুরো রেজিস্ট্রেশনের প্রসেস দেখিয়ে দেবো, যেখানে তুমি বিনামূল্যেই তুমি কিন্তু রেজিস্ট্রেশনটি করতে পারবে খুব সহজেই।
তো শিক্ষার্থীরা প্রথমে VAXEP এটা বলে গুগলে সার্চ করার পরে এরকম চলে আসবে। তো এখানে সিটিজেন পোর্টাল প্রথম যে অপশনটি পাওয়া যাচ্ছে এই অপশনের উপর ক্লিক করে দিতে হবে। এটা লিঙ্ক কিন্তু আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়েও দেবো, সেখান থেকেও পেয়ে যাবে। তো এখানে দুইটা অপশন রয়েছে। তো আমরা নিচের দিকে আসবো, এরকম আসার পর নিচের দিকে নিবন্ধন কোন অপশন রয়েছে, কারণ আমরা কিন্তু টাইফয়েডের জন্যই নিবন্ধন করছি। তো এখানে নিবন্ধন কোন অপশনে ক্লিক করতে হবে। নিবন্ধন কোন অপশনে ক্লিক করার পর এরকম চলে আসবে। এখানে কিন্তু তোমার যে জন্ম নিবন্ধন রয়েছে সেই অনুযায়ী তোমার জন্ম নিবন্ধনে কত তারিখে তোমার জন্ম নিবন্ধন দেওয়া আছে, মনে করো তোমার 20 তারিখ দেওয়া রয়েছে, মনে করো 20 তারিখ মে, অর্থাৎ 20শে মেতে মনে করো যে 2016 সাল দেওয়া আছে, অথবা 2000 কত 2014 সাল, অর্থাৎ তোমার যেটা জন্ম নিবন্ধনে দেওয়া রয়েছে সেই সালটা এবং সে মাস যা দিয়ে দিতে হবে। তারপর জন্ম নিবন্ধন, তোমার যে জন্ম নিবন্ধনে যে নাম্বারটা রয়েছে 17 সংখ্যা দেখবে, সেই নাম্বারটা এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। 17 সংখ্যার একটা বড় নাম্বার রয়েছে। এবার তারপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো লিঙ্গ। দেখো তুমি যদি মেয়ে হও সেক্ষেত্রে কিন্তু নারী, অর্থাৎ নারী অপশানে ক্লিক করতে হবে। আর যদি পুরুষ হয়, ছেলে হয় তাহলে পুরুষ অপশানে ক্লিক করে দিতে হবে। তো এবার নিচের দিকে আসতে হবে। নিচের দিকে যেখানে ক্যাপচা কোড রয়েছে এখানে লেখাই আছে কিন্তু এই যে SM3, এই কথাটাই কিন্তু লিখে ফেলতে হবে। SM যেটা লেখা আছে ঠিক এভাবে আমরা কিন্তু লিখে ফেলবো, A3EVD এভাবে লিখে যাচাই করুন অপশানে কিন্তু ক্লিক করতে হবে। যাচাই করুন লেখার পরে কিন্তু এরকম চলে আসবে, নাম চলে আসবে, তোমার মাতার নাম, অর্থাৎ তোমার যাবতীয় ইনফরমেশন এখানে চলে আসবে। তো এখানে যে বিষয়টি ইম্পর্টেন্ট সেটা নিয়ে কথা বলবো, সেটা হলো এখানে যে মোবাইল নাম্বারটা রয়েছে নিচে, এই মোবাইল নাম্বারটা দিতে হবে ভালো করে, কারণ এই মোবাইল নাম্বারে কিন্তু একটা OTP code যাবে। তো এটা খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে এখানে একটা মোবাইল নাম্বার। তো তোমার যে মোবাইল নাম্বারটা খোলা রয়েছে ওখানে SMS যাবে, তো এই মোবাইল নাম্বারটা দিতে হবে। এগুলো কোনো খুব একটা দরকার নেই, ইমেল পাসপোর্ট দরকার নেই। তো এখানে বর্তমান ঠিকানা, তোমার বর্তমান ঠিকানা তুমি কোথায় আছো বর্তমানে সেটা সিলেক্ট করতে হবে। তোমার হলো বর্তমান, তোমার হলো কোথায়, কোন বিভাগ, কোন জেলা, মানে বিভাগ সিলেক্ট করতে হবে, জেলা সিলেক্ট করতে হবে, থানা কোন থানার, তোমার পৌরসভা কি আছে কি না, ইউনিয়ন পরিষদ কোনটা, এটা কিন্তু অটোমেটিক চলে আসবে। ওয়ার্ড এগুলো ঠিক করে তোমার পাড়া বা গ্রামের নাম দিলে হবে না দিলে হবে, সব কিছু দিয়ে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। সাবমিট অপশনে ক্লিক করার পর কিন্তু তোমার মোবাইলে একটা OTP code চলে গিয়েছে। 5 মিনিটের মধ্যে কিন্তু এই OTP কোডটা তোমাকে এই মানে 5 মিনিটের ভেতরে কিন্তু OTP কোডটা চলে যাবে। তো সেই OTP কোডটা তোমার বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনে ক্লিক করে দিতে হবে। OTP কোডটা আমি বসিয়ে দিলাম।
শিক্ষার্থীরা, বসিয়ে দেওয়া হয়ে গেল। বসিয়ে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পর বলে দিয়েছে কিন্তু নিবন্ধন সম্পন্ন হয়ে গেছে, তোমার যাবতীয় ইনফরমেশন দেখাচ্ছে এখানে। আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি যে ভ্যাকসিন সম্পর্কে জানুন, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে টাইফয়েডের বিষয়টা, টাইফয়েড, এই টাইফয়েডের উপরে যে নিবন্ধন করার অপশন রয়েছে, নিবন্ধন করার অপশনে একটা ক্লিক করে ফেলতে হবে। তো নিবন্ধন অপশনে ক্লিক করার পরে যে টাইফয়েড এভাবে দেখাবে, তো এখানে আমরা নিবন্ধন করার অপশনে লেখার উপরে একটা ক্লিক করে দিলাম। এখানে খুব গুরুত্বপূর্ণ এটা বলেছে যে নিবন্ধনের ধরন সিলেক্ট করতে হবে, যে একটা হলো শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা তো স্কুলে পড়াশোনা করো, নবম শ্রেণী বা সমান পর্যায়ে যারা রয়েছে সকল শিক্ষার্থী কিন্তু এখানে সিলেক্ট করতে পারে, অথবা বলেছে যারা স্কুলে পড়ে না তাদের বয়স 9 মাস থেকে 15 বছর কম বয়সী সে সকল শিক্ষার্থী নিবন্ধন করতে পারে। তো তোমরা যেহেতু স্কুলে পড়ো সেক্ষেত্রে তোমরা এই শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম ও সমান এটার উপর কিন্তু এটা ক্লিক করে দিতে হবে। সামনে এরকম চলে আসবে। প্রথমে তুমি তোমার বিভাগটা দেখে নেবে যে তুমি কোন বিভাগে রয়েছো, তোমার স্কুলটা, তুমি যে স্কুলের স্টুডেন্ট সেটা কোন বিভাগে সেটা সিলেক্ট করার পর জেলা, কোন জেলা তোমার রয়েছে সেই জেলাটা তোমাকে সিলেক্ট করতে হবে। তুমি যে জেলার রয়েছো, তোমার থানা, তোমার স্কুলটা কোন উপজেলার মধ্যে কোন থানার মধ্যে রয়েছে সেটা সিলেক্ট করবে। তোমার স্কুলটা কোন ইউনিয়নের মধ্যে রয়েছে এখানে দেখলেই কিন্তু পেয়ে যাবে তখন। এবার তোমার স্কুলের নামটা খুঁজতে হবে, কারণ দেখবে যে তোমার স্কুলের নাম চলে এসেছে এখানে। তোমরা যদি হলো দেখো যে এখানে তোমাদের স্কুলের নামটা চলে আসবে, তো তোমার থানা, জেলা ও বিভাগ সিলেক্ট করার পরে তো এখান থেকে তুমি সিলেক্ট করে দেবে তোমার স্কুলের নামটা। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখানে সিলেক্ট করে দেখতে হবে যে কোন ক্লাসে তুমি কোন ক্লাসে পড়ো সেইটা কিন্তু শিক্ষার্থীরা তোমাকে সিলেক্ট করতে হবে। তো এটা সিলেক্ট করে দেবে। সিলেক্ট করার পর সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করে দিলে কিন্তু এরকম চলে আসবে তোমার সামনে। তো দেখো নিচের দিকে আমরা টাইফয়েডের ভ্যাকসিনের কার্ড ডাউনলোড করুন, এটার অপশনে এটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে ফেললে কিন্তু তুমি এ দেখো তুমি তোমার কার্ডটা পেয়ে গেছো। তাহলে তো এটা কিন্তু ডাউনলোড করে রাখলেই হবে, তোমাকে আর অতিরিক্ত টাকা দিয়ে কিন্তু আলাদাভাবে করা লাগবে না। তুমি এটা ফ্রিতে একদম বিনামূল্যে রেজিস্ট্রেশন করতে পারবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।